সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্র মসজিদ। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। দেশের অন্যতম বৃহত্তম রেলওয়ে জংশন বগুড়া সান্তাহার থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত তারাপুর গ্রাম। এর থেকে দুই কিলোমিটার দূরে অবস্থিত আরেকটি গ্রামের নাম মালশন। গ্রামের দুইটিতে রয়েছে দেশের সবচেয়ে ছোট দুইটি মসজিদ। মসজিদের একটিতে একসঙ্গে তিনজন এবং অপরটিতে পাঁচজন নামাজ আদায় করতে পারে। একথা প্রায় নিশ্চিত, এর চেয়ে ছোট মসজিদ আর কোথাও সন্ধান পাওয়া যায়নি। Railway broad gauge rail line পার হয়ে তারাপুর গ্রামে ঢুকতেই প্রথমেই দেখা মেলে বেশ কয়েকটি বাড়ি এবং কয়েকটি বাড়ি পেরিয়ে গেলেই ক্ষুদ্রাকার মসজিদটা আপনি দেখতে পারবেন। এই ছোট্ট রাস্তা বেয়ে আমাকে যেতে হবে এবং সামনেই দেখতে পারতেছেন এটি হচ্ছে মসজিদ। দেখতে পারতেছেন এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র ক্ষুদ্রাকার মসজিদ। মসজিদের বাহিরের অংশ অনেকটাই নষ্ট হয়েছিল, কিন্তু এটা একটু সংস্কার করাতে একটু ভালো লাগতেছে। মসজিদের ভেতর জায়গা তেমন একটা নেই বললেই চলে। সর্বোচ্চ তিনজন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করা খুবই কঠিন। তারাপুর মসজিদের উচ্চতা প্রায় পনেরো ফুট এবং দৈর্ঘ্য প্রায় আট ফুট। চুন সুরকির মধ্য দিয়ে ভাঙা জাতের ইট দিয়ে তৈরি এই ছোট্ট মসজিদটি। মসজিদের প্রবেশ দরজার উচ্চতা চার ফুট আর চওড়া দেড় ফুট। একজন মানুষ সেখানে কোনো রকম প্রবেশ করতে পারবে। মসজিদের ভেতর একসঙ্গে তিনজন নামাজ আদায় করতে পারবেন। মসজিদের সামান্য উঁচু একটি গম্বুজ আছে। গম্বুজের ওপর ছিল বিশাল একটি মিনার, যা অনেক আগেই ভেঙে গেছে। আর ইটের তৈরি দেওয়াল পুরু দেড় ফুট। যে ইটগুলো মসজিদের দেওয়ালে ব্যবহার করা হয়েছে সেগুলোর আকার খুব ছোট। মসজিদের দরজায় দুটি সুন্দর খিলান আছে। দরজার খিলান এবং ভিতরের মেম্বার ও মেহরাব বলে দেয় এই স্থাপনাটি মসজিদ। চুন সুরকি দিয়ে তৈরি স্থাপনাটি এতটাই পুরানো যে প্রথমে দেখে মসজিদ হিসেবে বোঝা কঠিন, কিন্তু এটা এখন সংস্কার করা হয়েছে, এজন্যই কিন্তু আপনারা এই মসজিদ বুঝতে পারতেছেন।
এই মসজিদের ঐতিহাসিক ভিত্তি সম্পর্কে বলা হয়, সান্তাহার শহরের পাশে ছাতিয়ানগ্রাম ইউনিয়ন সদরে ছিল নাটোরের রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর বাবার বাড়ি। আর সন্তানসহ আশেপাশে অঞ্চল তথা তারাপুরও ছিল রানী ভবানীর স্বামীর এবং পরে রানী ভবানীর রাজত্বের অংশ। সেই কারণেই রানী ভবানীর আসা যাওয়া ছিল এই গ্রামে। কথিত আছে, তারাবানু নামে একজন পরহেজগারী মুসলমান মহিলার বাসস্থান ছিল এই গ্রামে। কিন্তু হিন্দু প্রধান এলাকা হওয়ার কারণে ওই মহিলার নামাজ পড়াসহ ইবাদত বন্দিগিতে অনেক অসুবিধা হতো। এক পর্যায়ে রানী ভবানী এমন কথা জানতে পারেন এবং তিনি নিজেই চলে আসেন এই গ্রামে। আর সেই মহিলার নামাজ পড়াসহ ইবাদত বন্দিগিতে যেন কেউ কোনো অসুবিধা না করতে পারে সেই দিকে বিশেষ নজর রাখার জন্য পেয়াদারের হুকুম দেন এবং তার জন্য একটি মসজিদ তৈরি করে দেওয়ার নির্দেশ দেন। এভাবেই এই মসজিদটির গোড়াপত্তন ঘটে। তারাপুর গ্রামে অবস্থিত মসজিদের মতো অপর মসজিদও রয়েছে মালসন গ্রামে। তবে মালসন গ্রামের মসজিদের দৈর্ঘ্য প্রস্থ তারাপুর মসজিদের চেয়ে একটু বড়, কিন্তু নির্মাণশৈলী একই ধরনের। এই মসজিদ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরও এরকম প্রত্নতত্ত্ব ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।